Hello everyone, welcome back to my channel Riya's Vlogs. তো সবাইকে শুভ দুপুর জানিয়ে রাখি প্রথমেই। আর চলে আসলাম আজকে দুপুরে লাঞ্চের মেনু নিয়ে। তো আজকের লাঞ্চের মেনুতে কী কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ফার্স্টেই আছে গরম গরম ভাত, আর তারপর আছে এখানে মুসুরির ডাল, পাতলা করে মুসুরির ডাল করেছি এখানে। ডাল সিদ্ধ, এটা আমার জন্য, আমি এটা মানে সিদ্ধ ডালটা বেশি পছন্দ করি। গতকালের হচ্ছে এখানে পটল আলু ভেজেছিলাম, আর এখানে পটলের খোসা বাটা করেছিলাম, তো এটা একটু রয়ে গেছে, ফ্রিজে ছিল তাই বের করে নিলাম। তারপর এখানে আছে লাইলন টিকা মাছের ঝাল। তারপর এটা কি বলো তো, এটা হচ্ছে শুটকি মাছ, বেগুন আলু দিয়ে শুটকি মাছ রান্না করেছি। অনেকেই কিন্তু এই মাছটা খেতে চায় না, অনেকেই নাক সিটকায়, কিন্তু সিরিয়াসলি বলছি মাছটা খেতে খুবই টেস্টি। আর এরকমভাবে রান্না করলে, বেগুন আলু দিয়ে কষা কষাভাবে রান্না করলে খুব টেস্টি লাগে খেতে। আমার তো ভীষণ ভালো লাগে এই শুটকি মাছ খেতে। আর এগুলোই ছিল আজকের রান্না, আজকে দুপুরের মেনু এগুলোই ছিল। আর বাই the way, আমাদের বা ফ্ল্যাটের নিচে কাজ হচ্ছে, ওই জন্য একটু সাউন্ডের প্রবলেম হচ্ছে, নিচে কাজ হচ্ছে, মেশিন চলছে, ওই জন্য একটু সাউন্ড আসছে, তো ওই জন্য সরি। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Okay, bye.